ওয়াও!
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। চলে এসেছি ঈদ ঘোরাঘুরির একটা ব্লগ নিয়ে। আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। প্লিজ সবাই সাথেই থাকবেন। তো এই যে চলে এসেছি একটা আনন্দ রিভিউ park, বেবি হয়তো নামটা। তো এই পার্কে চলে এসেছি। এটা হলো আমাদের নারায়ণগঞ্জ জেলাতেই পড়েছে, এটা সাবদির কাছাকাছি। তো এই পার্কটা নাকি অনেক সুন্দর, তো আমিও সেজন্য চলে আসলাম। তো এটা আমি এখন আমরা ভিতরে ঢুকে যাবো। আর এন্ট্রি ফি ছিল 100 টাকা করে। 5 বছরের বাচ্চার, মানে 5 বছর থেকে সবারই কিন্তু এন্ট্রি ফি 100 টাকা করে। তো ভিতরে যাওয়ার পর এত ভালো লাগতেছিল।
তো এখানে কিন্তু অনেক ধরনের রাইড ছিল আর অনেক সুন্দর করে সাজানো গোছানো ছিল সবকিছু।
তো সবটাকে কিন্তু আমরা দেখিয়ে নিচ্ছি, তো সবটাই শেয়ার করবো। আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, কারণ আপনাদের জন্যই তো ভিডিওটা করার। আপনারা যদি না দেখেন তাহলে কোথায় থেকে উৎসাহ পাবো বলেন তো। তো এই যে দেখেন আমার বাচ্চারা আসার পরে কিন্তু দুষ্টুমি শুরু করে দিছে। তাদের তো এই একটাই কাজ যে দৌড়াদৌড়ি লাফালাফি। তো এই যে দেখেন আসার পর একটা ব্যাঙ দেখতে পাচ্ছিল, মানে কৃত্রিম ব্যাঙ যেটা আর কি। তো এটার উপরে কিন্তু উঠে বসছে। তো আমি একটু কিছুটা পিকচার নিয়ে নিলাম, কিছুটা ভিডিও ক্যাপচার করে নিলাম। তো এই যে দেখেন তারা সবাই কিন্তু মানে এখানে ফটোশ্যুট করতেছে, মানে সবাই পিকচার ওঠাচ্ছে, যা হয় আর কি রেডি হওয়ার পর। এই যে দেখেন বিভিন্ন রাইড। তো আমার ছেলে তো রাইডে ওঠার জন্য পাগল হয়ে গেছে। তো আমি তাদেরকে বললাম যে বাবা একটু ওয়েট কর, আগে আমরা পার্কটা একটু ঘুরে দেখি, তারপর কোন রাইডে উঠবো আমরা মানে তোমরা বলবা সেটাতে উঠাবো। তো আসলে কি মানে প্রত্যেকটা রাইডের প্রাইস ছিল 50 টাকা, 100 টাকা, মানে 100 আর 50 এরকমের মধ্যেই ছিল। আর এই যে দেখেন কি সুন্দর ফুল, মাশাল্লাহ। এই ফুলগুলো দেখে না আমার একটু ঢং করতে ইচ্ছে করলো, কিন্তু কি বলবো বলেন, আমি না ভালো করে ঢংও করতে পারি না। মানুষ কত সুন্দর করে ঢং করে।
আর
এই ডালটা দেখে আমার এত বেশি ভালো লেগেছে। তারা দেখেন শুকনো ডালের মধ্যে রং করে তারপর ছোটো ছোটো বোতল গেঁথে তারা সুন্দর ফুলের গাছ লাগিয়ে দিয়েছে। এটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আমারও না এটা করতে ইচ্ছে করতেছিল বাসায় এনে। তো যাই হোক, এটা কিন্তু খুবই ভালো, দারুণ একটা আইডিয়া।
ওয়াও!
আর এই যে দেখেন ফুল ছিঁড়া কিন্তু নিষেধ, কিন্তু এই কাজটা আমার বোন করবেই করবে। হয়তো সে দেখতে বড় হয়ে গেছে কিন্তু বয়সে অনেকটাই ছোট এখনও রয়ে গেছে। এই ফুলটা নিয়ে অত সে একটু ঢং করতেছিল। আর এই যে দেখেন ছোট ছেলেটা কি করতেছে, এই মানে মহিলাটাকে ধরে ইচ্ছে মতো মানে কিস করতেছিল। আমি তো হাসতে হাসতে শেষ, পাশে থেকে কিন্তু তার মানে বাবা মাও ছিল, তারাও কিন্তু খুব হাসতেছিল। তো এই যে দেখেন এখানে একটা ঝর্ণা, এই ঝর্ণাটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর পাশে এই যে কালারফুলভাবে একটু পাথরগুলো রং করে দিয়েছে, এগুলোও কিন্তু খুব সুন্দর লাগতেছে। আর এই পার্কটা মোটামুটি বেশ ভালোই বড় আর সুন্দরও দেখতে। তো সবটাই কিন্তু অনেক সুন্দর। আর সবচেয়ে পছন্দের জায়গাটা আজকে এখন আমি আপনাকে দেখাবো। আর এই জায়গাটা আমার এত বেশি ভালো লেগেছে, আমি কি বলবো, অনেক বেশি ভালো লেগেছে। খুব শান্তির একটা জায়গা বলতে পারেন। আর যে দেখেন একটা ভাই এখানে দাঁড়িয়ে আছে। আর এই যে দেখেন এই কি রাইড বলে এটাকে, আমার নামটা মনে নাই। এই রাইডে ওঠার পর কিন্তু এই পুরো পার্কের ভিউটা দেখা যায়। আর এই জায়গাটা হলো সবচেয়ে পছন্দের জায়গা আমার বলতে পারেন, কারণ এই মানে পুরো নদীর পাড়টাই এভাবে খোলা। আর এখানে দেখেন এই যে এরকম যদি আপনি শুয়ে থাকতে পারবেন, বসে থাকতে পারবেন, এরকম টেবিল দেওয়া আছে, বা ফুচকা চটপটি মানে বিভিন্ন খাবার খাওয়ার জন্য কিন্তু এখানে টেবিল রাখা আছে। আর এটা না মানে এত ভালো লাগতেছিল, কারণ এটা হলো পুরো নদীর পাশে, মানে নদীর পাশে এভাবে বসে আপনি ফুচকা চটপটি মানে বিভিন্ন আইটেমের খাবার খেতে পারবেন। এই পুরো মানে নদীর পাড়টাই কিন্তু, মানে পার্কের পুরো নদীর পাড়টাই কিন্তু ফুড কর্নার দিয়ে ভরা, আর এরকম টেবিল চেয়ার দেওয়া। আর এত বাতাস কি বলবো। আর একটু পরপরই নদীর মাঝখান দিয়ে দেখা যায় যে বিভিন্ন ট্রলার যাচ্ছে বা মানুষের নৌকা যাচ্ছে বা স্পিড বোট যাচ্ছে, মানে এগুলো দেখে না খুবই ভালো লাগে। তো এটার জন্য হলেও এই পার্কটা খুব সুন্দর আমি বলবো আর কি। আপনারা একবার আসলে এই জায়গাটাতে খুব মুগ্ধ হয়ে যাবেন, কারণ আমি যতক্ষণই ছিলাম বেশিরভাগ টাইম কিন্তু এখানেই কাটাইছি, কারণ আমার খুব মানে ভালো লেগেছে, বেশ ভালো লেগেছে আমার। তো
এই যে দেখেন স্পিড বোট যাচ্ছে, আর এটাতে কিন্তু প্রতিজন 100 টাকা করে। আমার ওঠার অনেক শখ ছিল, কিন্তু আমি উঠলে আমার ছেলেরাও কাঁদবে, সেজন্য উঠি নাই, কারণ তাদের নিয়ে ওঠা সম্ভব না, তারা যেহেতু সাঁতার জানে না, তাদের নিয়ে ওঠা অনেকটা রিস্কি আমার মনে হয়। আর যে দেখেন এক একজনের ঈদ আনন্দ এক এক রকম। তো এই যে দেখেন এখানে ট্রলার ভাড়া করে কিন্তু এই ছোটো ছোটো ছেলেরা নাচতে নাচতে যাচ্ছিল। তো আমারও না এইভাবে ট্রলার ভাড়া করে ঘুরতে ইচ্ছে করে, তবে নাচতে না, কিন্তু এভাবে কিন্তু করাটা অনেক রিস্কের, সেজন্য আমি কখনো যাই না। আর এই যে চলে আসলাম রাইডের দিকে, এখানে কিন্তু অনেক ধরনের রাইড ছিল, সবটা তো দেখানো সম্ভব না, আর সবটার নামও আমি জানি না। আর এই রাইডটা কিন্তু প্রচুর মাথা ঘুরায়, মানে আমার দেখেই মাথা ঘুরাচ্ছে, কিন্তু তারা কীভাবে ওঠে আল্লাহ ভালো জানে। আমার ছেলে আমার বোনও উঠছিল। আর এই রাইডটা তো কি বলবো, মানে আমার মনে হয় ওইখানে হার্ট অ্যাটাক করবো আমি। আর এই যে দেখেন তো এখানে একটা গরু, তো এটা তো আমাদের ওঠা সম্ভব না, এখানে দেখা যায় কোনো ছেলেরা উঠতে পারবে। আর এই রাইডটা কিন্তু আমার ছেলে খুব মজা করেছে, উঠে খুব লাফাচ্ছিল এখানে। যারা আমার মতো এখনও ট্রেনে ওঠেন নাই তারা এই পার্কে এসে কিন্তু এই ছোটো ট্রেনে উঠতে পারেন। এখানে দুই ধরনের ট্রেন ছিল। আর এই যে দেখেন বাম্পিং কার, এটা হলো আমার ছেলের সবচেয়ে বেশি পছন্দের একটা রাইড। আর এই এই পার্কে কিন্তু ছোট্ট একটা জো আছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো হরিণ আছে, তারপর অনেকটা খরগোশ আছে। আর বাকি প্রাণীগুলোর কিন্তু আমার ভিডিও করা হয় না, কারণ তখন অনেক রাত হয়ে গেছে আর আমার মোবাইলেরও চার্জ শেষ হয়ে গেছিলো। তো এই যে দেখেন খরগোশগুলো দেখতে কিন্তু বেশ সুন্দর ছিল, তাই না? আমার অনেক বেশি ভালো লাগতেছিল। আর এই পার্কটা সত্যি অনেক সাজানো গোছানো, ছোট্ট একটা মানে জু আছে, অনেক রাইড আছে, আর অনেক সুন্দর সাজানো গোছানো। আর সবচেয়ে পছন্দের জায়গা হলো আমার সেই নদীর পাড়টা, সত্যি একটা অসাধারণ সব মিলিয়ে এই পার্কটা আমি বলবো আর কি। আপনারা একবার আসবেন তারপর দেখতে পাবেন। আর
তো এই পার্কের উপর আরও একটা ভিডিও আসবে, কারণ আমার বাচ্চারা কোন কোন রাইডে উঠলো, আমরা কী কী খেলাম, তো এই ভিডিওগুলো কিন্তু শেয়ার করা হয় না, একসাথে শেয়ার করলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।